আপনাদের যে কিচেন হুডে লাইফ টাইম ওয়ারেন্টি থাকবে এবং বিশাল ডিসকাউন্ট কিন্তু সাথে থাকবে।
হুম হুম বিশাল ডিসকাউন্টও থাকবে।
হ্যাঁ, বিশাল বিশাল ডিসকাউন্ট থাকবে, যেটা চিন্তা করতে পারবেন না।
আচ্ছা,
মনে করেন অনেক kitchen hood আপনি যেটা কিছু একটু বাইরের থেকে পঁচিশ হাজার টাকা কিনছেন এক্সাম্পল, কিন্তু আমার কাছে এটা বিশ হাজার টাকা পেয়ে যাবেন।
হ্যাঁ, যাত্রাবাড়িতে এইটা কিন্তু একটা খুবই সুবর্ণ একটা সুযোগ।
আর
হ্যাঁ,
যারা কিনবেন তারা কিন্তু লাইফ টাইম ওয়ারেন্টি পাবেন। ডিজনি কোম্পানি আছে এখানে দেখেন, ডিজনি আছে, এখানে নিয়ামা আছে, miyako আছে, এই যে সিআরবি আছে, কমেট আছে, জি কমেট আছে, তারপর ওসেলের kitchen hood আছে, ওসেল আছে, হ্যাঁ সিলিম, এই যে ariston আছে, এই যে গাজী কোম্পানি আছে দেখেন, গাজী।
ডিজনি আছে, নিয়ামা আছে, miyako আছে, ওয়াও, সিআরভি, কমেট, তার ওয়াও, আচ্ছা, ওসেলের আছে, স্লিম hood দেখেন, হ্যাঁ, গাজী কোম্পানি।
সরাসরি শহীদ ফারুক রোড দশ নাম্বার পশ্চিম যাত্রাবাড়ি, এখানে চলে আসবেন। তাহলে কি হবে, আপনাদের মনের মতো যে কিচেন হুডগুলো আছে সেগুলো নিতে পারবেন অনেক কম বাজেটের ভিতরে।
এত এত kitchen hood আজকে ভাই, ঘটনা কি?
জি ভাই, আমরা আজকে নতুন শোরুম উপলক্ষে বিশাল একটা ডিসকাউন্ট দিচ্ছি কিচেন হুডের উপরে। যাত্রাবাড়িতে বিশাল একটা শোরুম দিচ্ছি, দশ নাম্বার পশ্চিম যাত্রাবাড়ি, এখানে চলে আসবেন। তাহলে কি হবে, আপনাদের মনের মতো যে কিচেন হুডগুলো আছে সেগুলো নিতে পারবেন অনেক কম বাজেটের ভিতরে।
আচ্ছা দেখেন, মনের মতো kitchen hood কিন্তু নিতে পারবেন। এখানে অনেক অনেক ধরনের কিন্তু kitchen hood আছে, অনেক অনেক সাইজ আছে। আজকে কিন্তু ডিএন স্টোরের একেবারে নতুন শোরুম উদ্বোধন উপলক্ষে আপনারা কিন্তু সবচাইতে বেশি ডিসকাউন্টে kitchen hood কিন্তু আপনারা নিতে পারবেন। kitchen hood ছাড়া কি কি আছে ভাই আপনার কাছে?
kitchen hood ছাড়া আমার কাছে চুলা আছে, ব্লেন্ডার আছে, রাইস কুকার আছে, প্রেশার কুকার আছে, টোস্টার আছে, এবং এসি আছে, টিভি আছে, ফ্রিজ আছে, ওয়াশিং মেশিন আছে, কিচেন সিঙ্ক আছে, হ্যাঁ ফোর বার্নার ফাইভ বার্নার চুলা আছে, হিউজ আইটেম আমার কাছে আছে।
হুম, সিঙ্কও আছে। আচ্ছা,
সুবিধা হলো একটাই যে আপনারা এই kitchen hood যারা কিনবেন তারা কিন্তু লাইফ টাইম ওয়ারেন্টি পাবেন, life time warranty পাবেন।
life time, মানে এই কতদিনের মধ্যে এই সুযোগটা পাবে ভাই?
এক মাস, এক মাসের ভিতরে যারা নেবেন তারা সম্পূর্ণই লাইফ টাইম ওয়ারেন্টি পেয়ে যাবেন কিচেন হুডের।
এক মাস। হুম হুম কিচেন হুডের উপরে।
জি
আচ্ছা দেখেন, লাইফ টাইম ওয়ারেন্টি কিন্তু আপনারা এই kitchen hood গুলাতে আপনারা পেয়ে যাবেন। এটা কিন্তু একেবারে ফ্ল্যাগশিপ একটা শোরুম কিন্তু, হ্যাঁ, ডিএন স্টোরের। ওনারা কিন্তু খুব খুব খুবই পুরাতন একজন ব্যবসায়ী। আজকে আপনাদের যারা নাকি যাত্রাবাড়ি থেকে নিতে চাচ্ছেন, যাত্রাবাড়ির লোকজনদের জন্য আশেপাশে যত এরিয়া আছে সবার জন্য কিন্তু যাতে কেনাকাটায় খুবই সুবিধা হয়, তাদের জন্য কিন্তু এই ফ্ল্যাগশিপ শোরুমটা।
অবশ্যই আপনি একটা আমাদের এরিয়ার যাত্রাবাড়ির আশেপাশে যে এলাকার আছে এলাকার নামগুলো একটু বলেন, তাহলে আমার ভিউয়ারদের হয়তো বেশি সুবিধা হবে।
হ্যাঁ, যেমন আশেপাশে গেন্ডারিয়া আছে, মিরাজিরবাগ আছে, তারপর সূত্রাপুর আছে, লক্ষ্মীবাজার আছে, তারপর হচ্ছে সদরঘাট আছে, তারপর এইদিকে বসুন্ধরা রিভার ভিউ আছে, হাসনাবাদ আছে, আবদুল্লাপুর আছে, অনেক অনেক এরিয়া কিন্তু আছে, সাইদাবাদ আছে, রাইট, তারপর মুগদা আছে, তারপর মানিকনগর আছে, মতিঝিল আছে।
সায়দাবাদ আছে, মানিকনগর আছে, মতিঝিল আছে, সবার যে কাছে
সবার জন্যই কিন্তু কাছে হবে এবং সব ধরনের আইটেম দেখেন এইখানে সব ধরনের আইটেম কিন্তু আপনারা পেয়ে যাবেন।
কাছে হবে।
গ্যাসের চুলা আছে এবং ক্রোকারিজ আইটেমও সব ধরনের আইটেম পেয়ে যাবেন।
এভরিথিং এভরিথিং আমার কাছে কি নাই সেটা আমাকে ফোনে জানবেন যে ভাই এইটা আছে কিনা, তাহলে বুঝতে পারবেন আছে কিনা।
আচ্ছা
সব আইটেমই আমি আপনাদের জন্য রাখছি এখানে।
আচ্ছা দেখেন kitchen hood আমি এক এক করে আপনাদেরকে দেখাই দিচ্ছি। আপনারা স্ক্রিনশট দিবেন এবং প্রত্যেকটা kitchen hood এ যেটা ভাইয়া বললেন যে লাইফ টাইম ওয়ারেন্টি কিন্তু আপনারা এইগুলাতে পেয়ে যাবেন। এই অফারটা কিন্তু শুধুমাত্র এক মাস থাকবে ভিডিও পাবলিশ হওয়ার পর থেকে।
আর
যাত্রাবাড়িতে এইটা কিন্তু একটা খুবই সুবর্ণ একটা সুযোগ। হ্যাঁ, আচ্ছা,
আমি বলতেছি যে আপনার যে kitchen hood এ লাইফ টাইম ওয়ারেন্টি থাকবে এবং বিশাল ডিসকাউন্ট কিন্তু সাথে থাকবে।
হুম হুম বিশাল ডিসকাউন্টও থাকবে।
হ্যাঁ, বিশাল বিশাল ডিসকাউন্ট থাকবে, যেটা চিন্তা করতে পারবেন না।
আচ্ছা,
মনে করেন অনেক kitchen hood আপনি যেটা কিছু একটু বাইরে থেকে পঁচিশ হাজার টাকা কিনছেন এক্সাম্পল, কিন্তু আমার কাছে এটা বিশ হাজার টাকা পেয়ে যাবেন।
হ্যাঁ, আচ্ছা, মানে যেটা পঁচিশ হাজার টাকা প্রাইস সেটা বিশ হাজার টাকা হয়ে যাবে।
মানে এক হুডি পাঁচ হাজার টাকা নাই, বিশ হাজার টাকা হয়ে যাবে, ঠিক আছে।
দেখেন এত সুন্দর একটা সুযোগ।
আমি আবার একটু অফার দিই আপনাকে, যেমন দেখেন এখানে কিছু kitchen hood আছে, আমি আপনাকে দেখাই যে ন্যাশনালের কিছু kitchen hood আছে।
হ্যাঁ, হুম, ন্যাশনালের।
হ্যাঁ দেখেন এখানে কিন্তু পঁচিশ হাজার টাকা বিশ হাজার টাকা রেট, ঠিক আছে।
আচ্ছা,
এটা কিন্তু এখন বর্তমানে আপনি কিন্তু বারো হাজার পাঁচশো টাকা দিয়ে দিব ডাইরেক্ট, বারো হাজার পাঁচশো টাকা
এইটা দেখেন, এইটা হচ্ছে বারো হাজার পাঁচশো টাকা টি শেপের তাও।
টি শেপের তাও, মানে অনেক, এটা কিন্তু লাইফ টাইম ওয়ারেন্টি পাবেন, অনেক হাই কোয়ালিটি, অনেক হাই সেকশনের kitchen hood.
আচ্ছা আচ্ছা, হুম হুম,
যারা চিমনি স্টাইল চাচ্ছেন যে এই স্টাইলে, তাদের জন্য এই এই kitchen hood টা।
ওকে, হুম
এবং যারা যারা ডেভেলপারের ব্যবসা করতেছেন, যাদের kitchen hood প্রয়োজন আছে, ঠিক আছে, যা দেখা যায় আমার আটটা দশটা ফ্ল্যাট আছে, আমার kitchen hood প্রয়োজন আছে, আপনি আমার কাছে কিন্তু হোলসেলে নিয়ে যেতে পারবেন, একদম হোলসেলে নিয়ে যেতে পারবেন।
হুম, হ্যাঁ, হোলসেলও নিতে পারবেন। আচ্ছা, অনেক ইন্টেরিয়র ভাইরা আছেন, তারাও কিন্তু এখানে ক্লায়েন্ট নিয়ে আসতে পারেন।
জি আমাদের কাছ থেকে, হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
এখানে কিন্তু লাইফ টাইম ওয়ারেন্টিতে আপনারা পেয়ে যাবেন,
জি জি এই kitchen hood কিন্তু মার্কেটে আপনি দেখবেন বিশ হাজার বাইশ হাজার টাকা রেট, ঠিক আছে।
অ্যাভেলেবেল বিক্রি হচ্ছে।
আপনি আমাদের কাছে নিতে পারবেন অনলি বারো হাজার পাঁচশো টাকায়।
আচ্ছা, এগুলো সব ন্যাশনাল এর গুলো।
হ্যাঁ, ন্যাশনাল গুলো আছে।
আচ্ছা, আর কি কি ব্র্যান্ড আছে এখানে?
এরপর ডিজনি কোম্পানি আছে, এখানে দেখেন ডিজনি আছে, এখানে নিয়ামা আছে, মিয়াকো আছে, এই যে সিআরবি আছে, কমেট আছে, জি কমেট আছে।
ডিজনি আছে, নিয়ামা আছে, মিয়াকো আছে, ওয়াও, সিআরভি, কমেট, তার ওয়াও। আচ্ছা
এই এই যে দেখেন এই কমেটের hood আছে দেখেন, এই যে তারপর ওসেলের kitchen hood আছে, ওসেল আছে, হ্যাঁ সিলিম, এই যে ariston এর আছে, এই যে গাজী কোম্পানি আছে দেখেন, গাজী কোম্পানির hood আছে।
আচ্ছা, ওসেলের আছে, স্লিম hood দেখেন। হ্যাঁ, গাজী কোম্পানি, ওকে।
মানে কি চাচ্ছেন, ম্যাক্সিমাম hood আমার কাছে আছে, আরো কালেকশন আসতেছে, ঠিক আছে।
হুম হুম। আচ্ছা, hood নিয়ে কিন্তু একটা অনেকে টেনশন থাকে যে এটা নিব, যে লাগাবে কে বা এরে ডাকো সে তারে ডাকো, এই দিক থেকে আপনাদের কোনো সাপোর্ট আছে নাকি?
অবশ্যই আমাদের অবশ্যই টেকনিশিয়ান আছে, আপনি ঢাকার ভিতরে বলেন এবং ঢাকার বাইরে বলেন, সব জায়গায় আমাদের এই টেকনিশিয়ান আছে, তারা যে আপনার লাগাই দিবে।
হ্যাঁ,
আর যদি আপনার লোক থাকে মাশাআল্লাহ ভালো, তারাই লাগাই দিতে পারবে, একদম সহজ সিম্পল।
আচ্ছা আচ্ছা, মানে যদি আপনার কাছ থেকে লোক চায় ঢাকার ভিতরে হোক ঢাকার বাইরে হোক সব জায়গায় নিতে পারবে।
হ্যাঁ আমি দিতে পারবো, জি সব জায়গায় দিতে পারবো।
আচ্ছা, সব জায়গায় কিন্তু নিতে পারবেন। আচ্ছা, অ্যাড্রেসটা আবার একটু বলে দেন যদি সুন্দর করে আসতে হয়।
আমাদের অ্যাড্রেসটা খুব একদম সহজ লোকেশন, আপনি জানেন, ঢাকার যাত্রাবাড়ি। এখানে হলো গিয়ে আপনি বিভিন্ন দেশ থেকে, মানে বাংলাদেশের থেকে যে কোনো জায়গা থেকে কিন্তু আপনি এখানে আসার লোকেশনটা একদমই সহজ, ঠিক আছে।
হুম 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 হ্যাঁ,
তারপর বলে দিছি, যদি আপনি গোলচক্কর বলেন যাত্রাবাড়ির গোলচক্কর থেকে আপনার যে রাস্তাটা আপনার এই এই দয়াগঞ্জের দিকে গেছে, এখান থেকে একদমই সহজ।
হুম, দয়াগঞ্জের দিক। আচ্ছা,
টনি টাওয়ারের ঠিক পাঁচটা মিনিট যদি হেঁটে আসেন আমার শোরুমটা পেয়ে যাবেন, পাঁচ মিনিট লাগবে না, দু মিনিটে চলে আসতে পারবেন।
হুম, পাঁচ মিনিটও লাগবে না মনে হয়, আমার মনে হয় দুই মিনিটের মধ্যেই চলে আসতে পারবে। হ্যাঁ, আচ্ছা,
মানে এত সহজ লোকেশন। এখানে অনেক বড় বড় শোরুম আছে, যেহেতু আমার শোরুমটা অনেক বড়, সাতাশশো স্কোয়ার ফিট নিয়ে বিশাল একটা শোরুম।
রাইট,
আসলে আপনি দেখবেন দুতলার উপর আমাদের শোরুমটা, ঠিক আছে।
হুম হুম,
আর যদি আপনি চাচ্ছেন যে আইডিয়াল স্কুল আছে এখানে, ওভারব্রিজ দিয়ে নেমে আইডিয়াল স্কুলে ঠিক, হ্যাঁ যাত্রাবাড়ি আইডিয়াল স্কুল ঠিক পিছনে আসলে দেখবেন যে আমাদের ডান সাইডে আমাদের শোরুমটা, অনেক বিশাল একটা শোরুম।
হ্যাঁ, যাত্রাবাড়ি আইডিয়াল হাই স্কুল। আচ্ছা আচ্ছা, ওকে। যাত্রাবাড়ি আইডিয়াল হাই স্কুল দিয়েও আপনারা আসতে পারবেন। যে ঢাল আছে আইডিয়াল স্কুলের, সেই ঢাল দিয়ে নামলেও কিন্তু শহীদ রোড পেয়ে যাবেন।
হ্যাঁ, তারপর আরেকটা কথা বলে দিই, আমাদের গুগল ম্যাপে আমাদের এই লোকেশনটা খুব ভালোভাবে দেওয়া আছে।
আচ্ছা,
আপনার চাইলে একবারে মোবাইল থেকে গুগল লোকেশন ট্র্যাক করে সরাসরি চলে আসতে পারবেন।
ম্যাপে যদি ডিএন স্টোর লেখে যাত্রাবাড়ি
হ্যাঁ, ডিএনএস টু যাত্রাবাড়ি লিখলে হয়ে আসে পড়বে, চলে আসতে পারবে,
চলে আসতে পারবে। চমৎকার। তাইলে দর্শক আপনারা কিন্তু ভিডিওটা একটু শেয়ার দিয়ে টাইমলাইনে রাখবেন, কারণ এইরকম অফারে kitchen hood কিন্তু আর কখনোই আপনারা কিনতে পারবেন না।
আর পাবে না, এইটাই লাইফ টাইম আমাদের থাকছে।
লাইফ টাইম ওয়ারেন্টি কিন্তু থাকছে ডিএন স্টোরের পক্ষ থেকে। তো যারা নিতে চাচ্ছেন স্ক্রিনে কিন্তু অবশ্যই নাম্বার দেওয়া আছে এবং অ্যাড্রেসও দেওয়া থাকবে, আপনারা যোগাযোগ করে কিন্তু চলে আসতে পারবেন। চাইলে কিন্তু সারা বাংলাদেশে ঘরে বসেও কিন্তু আপনারা নিতে পারবেন।